বাঁকুড়ায় সংবাদপত্র নিয়ে যাওয়ার গাড়িতে দুষ্কৃতীদের হামলা চালানোর অভিযোগ, চালককে বন্দুক দেখিয়ে ছিনতাই টাকা, মোবাইল। আজ মঙ্গলবার ভোরবেলায় বাঁকুড়ার খাতড়া থানার সুপুরের কাছে রাঙামাটির জঙ্গলে কালী মন্দির সংলগ্ন এলাকায় সংবাদপত্র পরিবহনের গাড়িতে হামলা। হামলা চালিয়ে চালকের মাথায় বন্দুক ঠেকিয়ে টাকা ও মোবাইল নিয়ে চম্পট দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা গিয়েছে, অন্যান্য দিনের ন্যায় আজও ভোরবেলা বিভিন্ন সংবাদপত্র নিয়ে বাঁকুড়া থেকে খাতড়া যাচ্ছিলেন বাঁকুড়ার সংবাদপত্র ব্যবসায়ী রাজীব কুণ্ডু। এই সময় বাঁকুড়া রানীবাঁধ রাজ্য সড়কে রাঙামাটি জঙ্গলের কাছাকাছি পৌঁছতেই একটি স্করপিও গাড়ি আচমকাই তার গাড়িকে ওভারটেক করে রাস্তার উপর আড়াআড়িভাবে দাঁড় করিয়ে দেয় বলে অভিযোগ। এরপর স্করপিও থেকে নেমে চার পাঁচজন দুষ্কৃতী রাজীব কুণ্ডুর মাথায় আগ্নেয়াস্ত্র ধরে তাকে বেধড়ক মারধর করে, সঙ্গে থাকা মোবাইল ফোন ও নগদ টাকা নিয়ে ফের গাড়ি চেপে চম্পট দেয়। তবে জগৎপুরের কাছে পৌঁছানোর পর স্থানীয় এক ব্যক্তি খোয়া যাওয়া মোবাইল ফোনটি কুড়িয়ে পেয়ে রাজীব কুণ্ডুকে ফেরত দেন বলে জানা গিয়েছে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। দুষ্কৃতীদের খোঁজে ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে খাতড়া থানার পুলিশ। এই প্রসঙ্গে সংবাদপত্র ব্যবসায়ী রাজীব কুণ্ডু ও সংবাদপত্রের স্থানীয় এজেন্ট তাপস চেল কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
ঘটনাটা হচ্ছে, আমি বাঁকুড়া থেকে প্রত্যেক দিন পেপার নিয়ে আসি, পেপার নিয়ে আসছিলাম, আমি একাই আসছিলাম। তো সুপুরটা ঢুকবো তার আগে যে কালী মন্দিরটা আছে ওখানটাতে একটা স্করপিও গাড়ি আমাকে ওভারটেক করে রোড ব্লক করে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পর চারদিক থেকে ওরা পাঁচজনা এসে আমাকে ঘেরাও করে দেয়, এমনকি আগ্নেয়াস্ত্র বন্দুক নিয়ে আমার কপালে ঠেকিয়ে আইধার একজনে মারধর করেছে, মাথায় মেরেছে, গালার মেরেছে, যে মানিব্যাগটা আর মোবাইলটা ছাড়িয়ে নিয়ে চলে যায়।
দিয়ে তারপরে?
যে আমি ওখান থেকে মোটামুটি আমার গাড়িটা ঘোরায় ঘুরিয়ে হাতিরামপুর পর্যন্ত গেছিলাম।
হুম।
যে ওখানে জিজ্ঞেস করলাম পাবলিককে যে গাড়িটা কোন দিকে গেল, বললাম মানবাজার রোডে গাড়িটা পেরিয়ে গেছে। যে ওখান থেকে আর ওকে ধরতে পারিনি আমরা, আমি চলে এলাম।
ঠিক। আর কী কী নিয়েছিল?
যে আমার মানিব্যাগটা নিয়ে নিয়েছে আর মোবাইলটা নিয়ে নিয়েছিল, আর এমনি কিছু ছিল না।
আর এমনি কিছু পায়নি?
আর গাড়ির চাবিটা নিয়েছিল, দিয়ে পরে আবার ছুঁড়ে দিয়ে দিল, বললো ভাই না গাড়িটা পালা এখান থেকে, আর গালাগালি করেছে আর মারধর করেছে।
দিয়ে ওরা কি মুখে বাঁধা ছিল না এমনি মুখ?
হ্যাঁ, সব মুখ বাঁধা ছিল, না কারোকে চিনতে পারিনি।
কাউকে চিনতে পারেননি? কজন ছিল ওরা?
ওরা ছিল পাঁচজনে নেমেছিল, আর গাড়িতে ড্রাইভার বসেছিল। গাড়িটা ড্রাইভারটা যেহেতু গাড়িটা আগে নিয়ে চলে গেল, গাড়িটা ঘুরে নিয়ে গেল।
তো আপনি বাঁকুড়া দিক দিয়ে আসছিলেন, দিয়ে ওরা কোথায় ছিল তখন?
আমি বাঁকুড়া থেকে আসছিলাম, খাগড়া আসছিলাম। ওরা আমার পিছনে এসে আমাকে ওভারটেক করে গাড়িটা, হ্যাঁ ধাওয়া করে এসে ওভারটেক করে গাড়িটা রোডে ক্রস করে এড়ে দিয়েছিল।
ওরা পেছনে এসে ধাওয়া করে।
তাহলে তো আমার তো দাঁড়াতেই হবে।
দিয়ে প্রথমে নেমে কী বললো ওরা?
নেমে বলছে চারদিক দিয়ে গেট খুলে ঢুকে গেলো চারজন।
হুম।
হ্যাঁ বাঁদার চোখ ভোঁসড়ি চোখ কোথায় কি আছে বার কর শালা, গালাগালি করছে। আরেকজন বাঁ দিক থেকে আমার এখানে বন্দুক ঠেকে দিয়েছে, ডান দিক দিয়ে এসে মাথায় মেরেছে, গালে মেরেছে, পকেটে মোবাইলটা পকেটে হাত ঢুকিয়ে ওরা নিয়ে নিয়েছে।
এমনি আর অন্য টাকা পয়সা ছিল না গাড়িতে?
না, টাকা পয়সা ছিল মানিব্যাগের মধ্যে চোদ্দো হাজার সাতশো টাকা ছিল।
চোদ্দো হাজার সাতশো টাকা ছিল।
হুম, আর এটিএম কার্ড দুটো ছিল, ভোটার কার্ড ছিল, আর এমনি কাগজপত্র কিছু ছিল।
মোবাইলও নিয়ে গেছে?
মোবাইলটা নিয়ে নিয়েছিল, দিয়ে আমার মোবাইলটা ওই জায়গাটা কোন জায়গা?
জগৎপুর, জগৎপুর।
জগৎপুরে, জগৎপুরের ওখানে রাস্তার উপর ফেলে দিয়েছিল।
হুম হুম
যে সবাই তো ফোনে ফোন করছে, যে ওখানে যে প্রধান তিনি কুড়িয়েছিলেন ফোনটা, যে ফোনটা কুড়িয়ে পরে আপনার ফোনটা রিসিভ করেছেন, দিয়ে বলেছেন যে আমার এখানে ফোনটা জগৎপুর মোড়ে আমি কুড়িয়েছি, আপনারা এসে নিয়ে যান।
হুম হুম
দিয়ে আমরা গেলাম, তাপসদার আমি গেলাম, আমাদের খাতড়ার যে এজেন্ট তাপসদার আমি গিয়ে ওখানে খোঁজ করলাম।
হুম হুম
তো ওখানে যে সিভিক ভলেন্টিয়ার তার ওখানে জমা দিয়েছিল, তিনি আমার ফোনটা ফেরত দেন।
ফোনটা নিয়ে এলেন। আপনার নাম?
আমার নাম রাজীব কুণ্ডু, আমি গাড়ি চালক, গাড়ি চালক প্লাস মানে কন্ট্রাক্টরের লাইসেন্সটা আমার, মানে আনন্দবাজারের পেপার প্রত্যেক দিন পেপার নিয়ে আসি।
আপনি গাড়ি চালক? প্রতিদিন এই পেপার নিয়ে আসেন?
ঘটনা হচ্ছে যে আমাদের প্রতিদিনই যে গাড়িতে সংবাদপত্র আসে বাঁকুড়া থেকে, যে গাড়িতে রাজীব কুণ্ডু উনি নিয়ে আসেন প্রতিদিন ভোরবেলায়। তো আমরা এখানে আজ সকালবেলায় প্রতিদিনের মতো সেন্টারে ওয়েট করছিলাম পেপার আসার জন্য, কিন্তু দেখি সাড়ে পাঁচটা পর্যন্ত ওনার ফোনে বারবার ফোন করাতেও ফোনটা রিসিভ করেননি। আমরা স্বভাবত একটু চিন্তিত হয়ে পড়েছিলাম। তাই কিছুক্ষণ পর ওয়েট করার পর মোটামুটি পৌনে ছটা নাগাদ উনি এসে পৌঁছান। দিয়ে ওনাকে আসার পর আমরা ঘটনা জানতে পারি যে ওখানে সুপুর মোড়ের ওখানে দুষ্কৃতী কিছু পাঁচ ছজন আগ্নেয়াস্ত্র দেখিয়ে মোবাইল সহ টাকা, পার্স এসব চুরি করে ছিনতাই করেছে। উনি আসার বলার পর সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে আমি থানাতে যাই। থানাতে গিয়ে সমস্ত ঘটনা বিস্তারিত বিবরণ দিই। তার মধ্যে ফোন করার ওনার মোবাইলে বারবার ফোন করার পর একজন ব্যক্তি ফোনটা রিসিভ করেছিলেন। উনি বললেন যে উনি নাকি জগৎপুরের ওখানে, জগৎপুর বলতে হাতিরামপুর মানবাজার রোডে জগৎপুরে মোবাইলটা রাস্তার উপর কুড়িয়ে পেয়েছেন। তো ওনাকে ফোন করা মানে আমরা ওখানে তারপর যাই, গিয়ে ওখানে মোবাইলটা ওখান থেকে সংগ্রহ করি। দিয়ে আবার থানাতে এসে ঘটনার বিস্তারিত বিবরণ সহ এখন এফআইআর করার জন্য আমরা ওয়েট করছি থানাতে।
ঠিক।
আশা করছি পুলিশ এই ঘটনার বিস্তারিত তদন্ত করে আমাদের সাহায্য করবেন আর টাকা পাঁচশো রাজীববাবু যাতে ফেরত পান তার ব্যবস্থা করবেন, এই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম তাপস চেল। আমি আনন্দবাজার সহ সমস্ত বর্তমান প্রতিদিনের এখানকার খাতড়া সহ পার্শ্ববর্তী এলাকার agent।
Bureau report, B N one Bangla.